কাল বাদে পরশু ষষ্ঠী, আর এদিকে নিমন্ত্রণ করার পালা চলছে। যারা খোঁজ নেয় না, খবর নেয় না, তাদেরকে নিমন্ত্রণ করার জন্য ব্যস্ত হয়ে পড়েছে। এই আমাকে বিকেল থেকে পাগল করে দিচ্ছে।
আরে জামা রেখে ফেলে,
আর আমি এসিতে এসিতে ঠান্ডায় মরে যাচ্ছি, বুড়ির গরম লাগছে, দেখতেই পাচ্ছ। শাড়ি ফাড়ি খুলে একদম এসি হাওয়া খাচ্ছে। এই এই কাকে নিমন্ত্রণ করবে? কাকে নিমন্ত্রণ করবে?
জামা রেখে ফেলছিস কেন?
কাকে নিমন্ত্রণ করবে আগে বলো, কাকে নিমন্ত্রণ করবে? এই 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 এইদিকে তাকা,
যা, তোকে আমি তেল পাল মারবো না।
কাকে নিমন্ত্রণ করবে? হ্যাঁ, কি হলো? আমার পয়সাগুলো এইভাবে খরচ করে ষষ্ঠীতে এত লোক নিমন্ত্রণ করার কোনো মানে হয়?
ফোন ধরেন,
এই যে বোন চলে এসছে, জামাই চলে এসছে, ফোন
তুমি আমার ফোন আসছে, ধরেন
কি
ফোন
ফোন আসছে।
কে দিছে?
দিতে চলে এসছে জামাই,
উজ্জ্বল মনে হয়, উজ্জ্বল মনে হয়, জানি না।
হ্যাঁ, কি বলে বুঝি না।
ধরেন।
ফোন এসছে, ধরো,
হ্যালো না,
কানে দাও,
হ্যালো, তোর শুনি না কিছু, কি
কানে দাও।
হ্যাঁ
হ্যাঁ বলো মামা, ধরো ধরো ধরো, কানে দাও। মামা ফোন করেছে আর এইভাবে নাটক করছে।
হ্যালো,
ঠান্ডা লাগছে এসি।
কে? উজ্জ্বল
কানে দাও, কানে দাও, ধরো, কানে দাও, কানে দাও, ফোনটা কানে দাও।
যা বকি গেছে, যা বাবা ফিকে ফেলেছি বা ফোনকে
ফোন করেছে বড় মামা। আরে বড় মামা ফোন করেছে,
জল ছিটকাই দিব কিন্তু গায়ে।
বড় মামা ফোন করেছে।
না, আমি শুনতে পাই না, যা
বাবা কি রাগ! বড় মামা ধরো,
জল ছিটকাবো কিন্তু বারবার বলছি, ঢং লাগাচ্ছি বড় বড় বড়।
আরে ধরো, বড় মামা তো। ওই দেখো বড় মামা ফোন করেছে তো, বড় মামা ফোন করেছে।
হ্যাঁ,
না না ধরো, কথা বলো, কথা বলো।
সুমা সবসময় আর কি করিস না, তো ভালো লাগে না আমার।
বর বউয়ের সাথে ইয়ার্কি করবে, এটা আবার ভালো না লাগার কি আছে? হ্যাঁ আসো, আমরা দুজনে একটু বসি, গল্প করি, গল্প করি। ও বাবা, থুতু থুতু দিচ্ছে। দেখো, দেখেছো? তোমরা বলো ভালো বউ, একদম দজ্জাল। এই যে ফোন এসছে, দাঁড়াও। হ্যালো, এ নাও, সরো,
হ্যালো, দু শুনতে পাই না, কি আসতে বলে, একদমই শুনতে পাই না।
কানে জোরে কথা বলো।
হ্যাঁ, ঢং লাগাইছে বারবার।
আরে বড় মামা,
একবার ই হয়েছে
বড় মামা ধরো, কানে দাও,
বারবার এক রকম ইয়ার কি করবি না তো, পূজা ইয়ার কি লাগাইছে।
কানে দিয়ে দাও। সুজয় না, দেখো বড় মামা, নাও কানে দাও।
হ্যাঁ বড় মামা, না আমি আর করবো না।
হ্যালো বলো। তুমি ফোন করার জন্য পাগল হয়ে যাচ্ছিলে, ফোন করেছে, ফোনে কথা বলছো না কেন? এগুলো কেন? এগুলো কেন আমার বউ?
সবাই বদমাসি
কি গো, এইভাবে আমাদের চলতে থাকুক, দেখা যাক ষষ্ঠীর নিমন্ত্রণ কাকে কাকে করা হবে। ঠিক আছে, আমি না আমি না মা কালী, আমি ভিডিও করছি, মা কালী।
হ্যালো, হ্যাঁ কি দেখ
ফোনটা এসছে, ধরলে না? হ্যাঁ,
সুজয় আর কি লাগাইছে শুধু না।
বাবা ইয়ার্কি লাগাচ্ছে। বাবা কেন ইয়ার্কি লাগাবে, কিসের জন্য? সত্যি? হ্যাঁ, ফোন এসছে, ফোন ধরছে না।
হ্যাঁ ফোন আসছে একবারে, এত একবারে শুন শুনতে পাবো না একবারে না।
তাই শুনতে পাচ্ছ না, সেটা তোমার দোষ, ফোনের দোষ।
হ্যাঁ হ্যাঁ বাদ দেন না,
হ্যাঁ,
ফোন ঠিক করছে দেখ।
ও স্পিকারে দিতে বলছে, দাঁড়াও দিচ্ছি। ফোনটা কোথায়?
যখন করছিলাম তোমার কানে এমনি শুনতে পাই না ভালো।
দাঁড়াও দিচ্ছি স্পিকারে।
হ্যাঁ
এই নাও, ধরো ধরো।
আবারও কি করছি আর কি
আমি না, এবার সত্যি সত্যি ধরো,
এবার সত্যি সত্যি।
ধরো কথা বলো।
হ্যাঁ হ্যালো, আবারও কি করছে দেখ, কয়ে ফোনটা ধরছো না কেন? হ্যাঁ সুজাই করতেছে না।
বাবা বাবা শুয়ে আছে, বাবা ফোন করেনি, বাবা শুয়ে আছে।
হ্যাঁ হ্যালো।